কই নাসির ভাই, কই নাসির ভাই, এত দোলনা ভাই, কাহিনী কি বলেন তো?
জি ভাই। আর ভাই হৃদয় লেখার ফার্নিচার সবাই মানি মনে করে কি শুধু খালি খাড়ি বিক্রি করি আর বেডরুম সেটে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা জানি দোলনা জানি পাইকারি দামে জানি বিক্রি করি, ইনশাল্লাহ কেউ কিন্তু জানে না।
এটা কে জানে না?
তার জন্য আজকে সরাসরি একদম প্রকাশ করে দিব ইনশাল্লাহ, অনলাইন জগতে ইনশাল্লাহ প্রকাশ করে দিব।
জানে না। হ্যাঁ, প্রকাশ করে দিবেন, ফাঁস করে দিবেন।
জি অবশ্যই ভাই, আজকে শুধু খালি দোলনা দেখাবো।
আচ্ছা, কি দেখাবেন আজকে বলেন তো? দোলনা দেখাবেন।
জি অবশ্যই, 36 সাইজ দেখাবো, 30 দেখাবো, 26 সাইজ দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে প্রথমে কোনটা দেখাবেন?
ভাই সর্বপ্রথমে দেখাই দিই 36 সাইজ। এই দেখছেন যেটা বড় বড় ভাই, হ্যাঁ অনেকে বড় জামাই বউ দোলনা।
এই যে, ওরে ভাই, বড় ভাই, জামাই দোলনা,
আর ভাই সারাদিন দোলনা তো শুনতেই আছেন, বলে জামাই বউ দোলনা। আজকে শুনবেন বড় ভাই দোলনা, দোলনার নামই থাকবে বড় ভাই।
বড় ভাই দোলনা। আচ্ছা আচ্ছা
দেখছেন একটা মশারি থাকবে, এদের দুই সাইডে দুইটা ফুল থাকবে, সিগল থাকবে, ইউ থাকবে, এস থাকবে, সব কিছু থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দোলনাটা ফিটিং করতে যা যা লাগে।
ওকে,
আর সবথেকে বড় খুশি সংবাদ হচ্ছে আমরা কিন্তু টাকা পয়সা ছাড়াই ইনশাল্লাহ পাঠাই দিচ্ছি দোলনা, আপনার বাসায় পৌঁছা যাবে।
যা যা লাগে। কি ভাই, মানে টাকা পয়সা লাগবে না?
জি অবশ্যই, বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামগঞ্জে ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি দিয়ে দিচ্ছি, একদম ফ্রি ভাই।
হ্যাঁ, গ্রামে, হ্যাঁ, একদম ফ্রি। আচ্ছা জি, সন্দীপ,
চট্টগ্রামের একটা দ্বীপ আছে সন্দ্বীপ, এই সন্দ্বীপে কিন্তু আজও পর্যন্ত কেউ মাল পাঠাইতে পারে না, আমরা ইনশাল্লাহ দোলনা পাঠাই দিব।
তাই?
সন্দ্বীপ, সন্দ্বীপ হইছে একটা দ্বীপ, ইনশাল্লাহ আমরা কিন্তু ওই জায়গায় ইনশাল্লাহ পৌঁছাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর প্রাইস কত বলেন এগুলার?
এটার প্রাইস পড়বো মাত্র 5700 টাকা।
এগুলো কি সেম প্রাইস?
জি অবশ্যই, মাত্র 5700, 5700, 5700, 5700 টাকা।
মানে সবগুলো এক? আচ্ছা আচ্ছা, সবগুলো একই প্রাইস।
সবচেয়ে বড় সাইজ যেটা বলে 36 সাইজ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কোনগুলো দেখাবেন?
তারপর আরেকটা থাকবে চেয়ার দোলনা, এই দেখছেন দোলনার গেটআপটা।
ওকে, চেয়ার দোলনা
জি অবশ্যই, এটা বসার জন্য পিলো, বালিশ যা লাগে ইনশাল্লাহ, গদি সব কিছু থাকবে ইনশাল্লাহ।
সব থাকবে।
হ্যাঁ অবশ্যই, ফিটিং করার জন্য আপনার ইউ থাকবে, এস থাকবে, সিগল থাকবে ইনশাল্লাহ, সব কিছু থাকবে।
আচ্ছা, ওকে ওকে, এগুলো কত করে?
যেটা বলা হয় চেয়ার দোলনা, এটাতে কালার আছে অনেকগুলা, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার।
আচ্ছা আচ্ছা
আর স্টকের মালগুলো আমরা না দেখাইলে হয়, আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, সবাই জানে হৃদয় লেখার ফার্নিচার মানে কিন্তু ভাইরাল।
আচ্ছা আচ্ছা, তাই ভাইরাল।
আগে আমরা কিন্তু পাইকারি দিতাম, বর্তমানে তার জন্য পাশাপাশি কিন্তু নিয়েছি আমরা।
আচ্ছা, তাই?
জি অবশ্যই, যেটা
ওয়াও, দেখেন এগুলো কত করে? এগুলো কত করে ভাই? এগুলো
ভাই এটা হচ্ছে ভাই 26 সাইজ চেয়ার দোলনা, এইটা কিন্তু একদম সীমিত লাভে দিয়ে দিব, অনলি মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকা।
26 সাইজ। আচ্ছা, কত টাকা? মাত্র 3300।
বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে 68,000 গ্রামগঞ্জে।
আচ্ছা ঠিক আছে, একই প্রাইস না? এই যে ইয়েলো একটা আছে।
জি অবশ্যই, এইটি হচ্ছে সবার ছোট ভাই দোলনা, ঠিক আছে।
হুম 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 হুম, মাঝার ভাই।
আরেকটা আছে মাঝারো ভাই, মাঝারো ভাই অনেকে বড় বউ দোলনা, আমরা আজকে দোলনার নাম দিয়েছি মাঝারো ভাই দোলনা।
আচ্ছা
এ দেখছেন দোলনার গেটআপটা দেখছেন,
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, তো অনেক সুন্দর দোলনা।
এটা একটা গদি থাকবে, এদের দুই সাইডে দুইটা পিলু থাকবে, এ একটা বালিশ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
এই একটা কালার, কালারে কালারে কিন্তু ভরপুর থাকবে আমাদের কাছে।
এই যে একটা কালার।
এই যে একটা কালার, যে কোনো কালার ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 30 সাইজ, আরো ইউজ পরিমাণ আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে একটার পর একটা কিন্তু ইউজ পরিমাণ থাকবে ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দা পাঠায় দেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে এক টাকা অ্যাডভান্স করবেন না।
ওকে, দেখতে পাচ্ছি।
যদি আমাদের ম্যানেজারও যদি বলে এক টাকা ইনশাল্লাহ অ্যাডভান্স করবেন না।
হুম হুম হুম
টাকা পয়সা ছাড়া বাংলাদেশের 64 জেলা দোলনা পাঠাই দেবো আমরা।
এগুলো প্রাইস কত বললেন?
এটার দাম থাকবে অনলি মাত্র 4700 টাকা।
অনলি 4700, অনলি 4700 টাকায়।
জি অবশ্যই, মাত্র 4700 টাকা।
আচ্ছা
সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, কেউ এক দামে যদি এই দামে কেউ যদি দিতে পারে, এই জায়গা থেকে 5টা দোলনা ফ্রি গিফট করে দেবো।
আচ্ছা, পাঁচটাই ফ্রি।
জি অবশ্যই, অনেকে বলবেন, বলো ভাই চাপাবাজি করেন না ভাই, 100% শিওর ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি 4700 টাকা দিয়ে কেউ যদি 30 সাইজ দোলনা যদি দিতে পারে, 5টা দোলনা ফ্রি গিফট করে দেবো। কথাটা আবারও রিপিট করে বললাম।
আচ্ছা দর্শক, ওকে, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে হবে।
জি অবশ্যই, এই নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দ্রুত স্ক্রিনশট দা পাঠায় দেন।